বাংলায় বিকল্প রাজনীতির পোস্টার পড়ল। বাংলায় বিকল্প রাজনীতির পোস্টার মারা হয়েছে মুর্শিদাবাদের রানীনগর হাসপাতাল মোড়ে এবং শেখপাড়া বাজারে, যা ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে রানীনগর জুড়ে। এই পোস্টার মানুষের নজরে পড়েছে মঙ্গলবার। গতকাল রানীনগরের পর আজ ডোমকলে সেই একই পোস্টার সামনে আসে। তবে তারা প্রচারের সামনে আসতে চায়নি বা প্রকাশ্যে তাদের দেখাও যায়নি। গোপনে বা সবার অলক্ষ্যে পোস্টার মেরেছেন দাঁড়ি। কারা, কখন, কিভাবে এই পোস্টারগুলো মারল তা পরিষ্কার নয়। ভরা বাজারের মধ্যে এই পোস্টার ঘিরে মানুষের মধ্যে কৌতূহলের সৃষ্টি হয়েছে। তবে এই পোস্টার মারা নিয়ে জেলার রাজনীতিতে আলোড়নের সৃষ্টি হয়েছে।
কারা পোস্টার মেরেছে সেটা তো আমরা জানি না, রাতের অন্ধকারে কেউ চুরি করে পোস্টার করছে। কিন্তু বরাবরই তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড হচ্ছে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে বিকল্প রাজনীতি, সেটার একমাত্র মুখ হচ্ছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে আমরা দেখেছি যখন 34 বছরের রাজ্যে বামপন্থী সরকার ছিল, সেই সরকারের বিকল্প রাজনীতিক মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় উঠে এসেছিল।
আমাদের তো বিক্ষুব্ধ বলে কংগ্রেসের কেউ নেই, সেটা সে ধরনের তো আমাদের কাছে কোনো এ না। সেটা হয়তো হতে পারে তৃণমূলেরই বিক্ষুব্ধ আছে বা বিজেপি থাকতে পারে, কিন্তু কংগ্রেসের কেউ বিক্ষুব্ধ নয়, আমাদের কাছে কোনো জানাও নেই। এবং কারা পোস্টার মেরেছে বা কি কেন মেরেছে সেটাও আমাদের জানা নেই। হ্যাঁ, আমাদের কংগ্রেসের তো মানে কোনো বিকল্প কিছু নেই, কংগ্রেস কংগ্রেসই আছে।
বাংলায় বিকল্প রাজনীতি বলতে একমাত্রই ভারতবর্ষ জুড়ে যে মোদি ঝড় চলছে, মোদি মোদি ম্যাজিক, আগামী 2024-এ এই গেরুয়াময় পশ্চিমবাংলা হবে। বাংলায় কোনো বিকল্প আর রাজনৈতিক দলের প্রয়োজন নেই। এটা তৃণমূলের বিক্ষুব্ধ তৃণমূল যারা আছে তারাই এই মুর্শিদাবাদ জেলা জুড়ে বিভিন্ন জায়গায় পোস্টারগুলো ছড়াচ্ছে।